প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2024। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল speech of astrology. ধনুলগ্ন ধনুরাশি sagittarius সাইনের জাতক জাতিকাদের 2024 নতুন বছর কেমন যেতে চলেছে এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। আপনাদের জন্মকুণ্ডলিতে ধনুরাশির জায়গায় যদি লং অথবা চং শব্দটি লেখা থাকে, তার মানে আপনারা ধনুলগ্ন বা ধনুরাশির মানুষ হয়ে থাকেন। তো ধনুলগ্ন রাশির দর্শক বন্ধু, এই বছর আপনার বৃহস্পতি ও শনির আশীর্বাদে আগের বছরের তুলনায় সমৃদ্ধি কিন্তু থাকছে। তবে শতকরা 70% সফলতা, তার সাথে 30% স্ট্রাগল কিন্তু আপনার থাকছে বলেই জানবেন। যদি আপনি sports, media, adventure, tourism, advertisement, aeronautical engineering, medical, agriculture এই ধরনের কাজের সাথে জুড়ে থাকেন, তাহলে পরিশ্রম ও দক্ষতা সঠিক রাখুন, অবশ্যই কিন্তু সফলতা আসবে বলে জানবেন। এবছর পজিটিভ অ্যাটিটিউড রেখে চলুন, অনেক ক্রাইসিস কিন্তু দূর হবে। এছাড়াও বেশ কিছু ইচ্ছা পূরণ হতেও দেখা যাচ্ছে ধনুর মানুষদের ক্ষেত্রে। দর্শক বন্ধু, বার্ষিক রাশিফলের আরও বিস্তারিত তথ্য জানার আগে আপনার সম্পর্কে কিছু কথা অবশ্যই জেনে রাখুন। আপনার অধিপতি গ্রহটি বৃহস্পতি হওয়ায় আপনি অবশ্যই বৃহস্পতি গ্রহের প্রভাবাধীন মানুষ হয়ে থাকেন। তো প্রথমেই দেখা যাক আপনার মধ্যে পজিটিভ কী আছে। এক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার মধ্যে জ্ঞান, সততা, দয়ালু ও কৃপাবান স্বভাব বিদ্যমান থাকতে দেখা যায়। পরিষ্কার পরিচ্ছন্ন আপনি থাকতে ভালোবাসেন। গরিব দিনদুঃখী মানুষদের নিজের ক্ষমতা অনুযায়ী আপনি সাহায্য করে থাকেন। মানুষকে সঠিক তথ্য কিংবা শুভ কিছু জ্ঞান লাভ করিয়ে তাকে সততার পথ দেখাতে সক্ষম হন। যদি আপনার সাথে কেউ চ্যালেঞ্জ নিয়ে নেয়, আপনি সেই চ্যালেঞ্জে জয়ী হওয়ার জন্য দিন রাত কিন্তু এক করে দেন এবং সঠিকভাবে সেই কাজ সম্পন্ন করে দুনিয়া জয় করতে পারেন বলেও জানা যায়। কিন্তু কিছু নেগেটিভ প্রভাবও আপনার মধ্যে থাকতে দেখা যাবে। এক্ষেত্রে আপনার জ্ঞানের ওপর কেউ প্রশ্ন তুললে আপনি ক্রোধী হয়ে ওঠেন, কিছু সময় আপনি অভিমানী হয়ে পড়েন এবং নিজের লোকেদের সাথেই সেন্টিমেন্ট ও ইমোশনাল নেচারের হয়ে সম্পর্কে বিরক্তি ভাবকে কিন্তু তৈরি করে থাকেন। আপনি যদি কোনো ভুল করেন, সেই ভুল আপনি সহজেই কিন্তু স্বীকার করতে চান না। কিছু সময় নিজের জ্ঞানের অহংকারে আপনি এতটাই জেদি হয়ে যান, সামনের মানুষ আপনাকে ভুল বোঝে এবং আপনিও সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম হয়ে যান। তো ধনুলগ্ন রাশির দর্শক বন্ধু, এবার চলে আসবো 2024 সালের গ্রহগত অবস্থান সাপেক্ষে ওভারঅল প্রেডিকশানে। প্রথমেই ব্যবসা ও সম্পদের দৃষ্টিকোণ থেকে এবছর ব্যবসার ক্ষেত্রে 19শে জানুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত লাভপতি শুক্র আপনার লগ্নস্থান ধনুতে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার ব্যবসা স্থানে দেওয়ায় বছরের শুরু থেকেই আপনার ব্যবসায় সমৃদ্ধির বেশ কিছু যোগ আসতে দেখবেন। যদি আপনি food and travels, hotel, restaurant, gym, salon, fashion related কিংবা এগ্রিকালচার সম্পর্কিত কোনো ব্যবসা করে থাকেন, তাহলে এ সময় সফলতা কিন্তু আসতেই দেখতে পাবেন। 19শে ফেব্রুয়ারি থেকে 7ই মার্চ পর্যন্ত ব্যবসাপতি বুধ আপনার তৃতীয় স্থান কুম্ভে থাকবেন, যা ব্যবসার স্থান থেকে নবপঞ্চম হয়। এ সময় বুধ আপনাকে ব্যবসার জন্য ইনোভেটিভ আইডিয়াসগুলো কিন্তু দিতে পারবে, নতুন কোনো অপরচুনিটি এনে দেবে। ব্যবসার সঠিক পরামর্শের জন্য কোনো গুরুর সান্নিধ্য কিন্তু এ সময় লাভ করাবে বুধ।
14ই জুন থেকে 29শে জুন পর্যন্ত বুধ সপ্তম ভাব মিথুনে ব্যবসা স্থানে থেকে ভদ্র নামক rajyog তৈরি করায় এ সময় আপনার মধ্যে বুধ কিন্তু ব্যবসায় সচেতনতা বোধকে আরও বেশি করে জাগ্রত করবে। ট্রেডিং, ফ্রিল্যান্সার, সার্ভিস প্রোভাইডার ইত্যাদি কাজে কিন্তু সফলতা। এছাড়াও এ সময় নতুন কোনো টিম কিংবা নতুন টেকনোলজির সাথে আপনাকে জুড়ে সফলতার পথ কিন্তু দেখাবে এই বুধ গ্রহ। 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর পর্যন্ত বুধ দশম স্থান কন্যায় এসে উচ্চ হয়ে আবার কিন্তু ভদ্র রাজযোগে আবদ্ধ হবেন এবং নতুন কোনো অর্থের অপরচুনিটি সেই সময় কিন্তু আসতে দেখা যাবে। অর্থ দিয়ে অর্থ রোজগারের পথ তৈরি করা, থেমে থাকা কাজ আবার পুনরায় শুরু করা, এছাড়াও সরকারি কিছু ডকুমেন্টেশনের কাজ সম্পন্ন করার সুযোগ কিন্তু এ সময় বুধ দেবেন বলেই জানা যায়। এরপর চাকুরি ও পরিশ্রমের দৃষ্টিকোণ থেকে এবছর 14ই জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত ভাগ্যপতি সূর্য আপনার ধনস্থানে এসে ষষ্ঠ স্থানের সাথে নবপঞ্চম যোগে আবদ্ধ হলে এ সময় রাজযোগে শুভফলের প্রাপ্তি কিন্তু দিতে পারবে। যারা অনেক দিন ধরে কোনো নতুন জব খুঁজছিলেন বা কোনো জব জয়েন করার চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রে নতুন জব আসতে দেখা যাবে। যারা সরকারি চাকুরির চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও সেই সুযোগ কিন্তু আসতে দেখা যেতে পারে। কর্মক্ষেত্রে এ সময় উচ্চ পদপ্রাপ্তি, নতুন কোনো ভারসাম্য পদ আপনি এ সময় পেতে পারেন এবং নতুন নতুন অপরচুনিটি কিন্তু আসতেও লক্ষ্য করবেন। 31শে মার্চ থেকে 24শে এপ্রিল শুক্র আপনার লাভপতি হয়ে চতুর্থে এসে উচ্চ হয়ে রাহুযুক্ত থেকে তার সপ্তম দৃষ্টি দশম স্থানে দিলে এ সময় আপনি নিজের গোপন কথা কাউকে শেয়ার করবেন এবং সেই মানুষটি আপনাকে সেই ব্যাপার নিয়ে ব্ল্যাকমেল করবে। তাই আগে থেকেই কিন্তু এই বিষয়ে সাবধান হয়ে যান। কর্মস্থান বা অফিসে বিপরীত লিঙ্গের ব্যক্তির সাথে আপনার হঠাৎ করে সম্পর্ক তৈরি হয়ে যেতে পারে। এছাড়াও এই নিয়ে বেশ কিছু বদনামি আপনাকে সারা বছর কিন্তু সহ্য করতে হবে বলেই জানা যায়। যদি আপনি education, media, manufacture, IT profession কিংবা লয়ের সাথে জুড়ে কোনো চাকুরি করে থাকেন তাহলে এ সময় দায়িত্ব কিন্তু অনেক বেশি বাড়তে চলেছে এবং সফলতা আসবে বলে জানবেন। 1 মের আগে পর্যন্ত দেহপতি গুরু আপনার পঞ্চমে মন মানসিকতার জায়গায় থেকে আপনার কনসেন্ট্রেশন লেভেলকে কিন্তু বাড়াতে সাহায্য করবে। বুদ্ধি, দক্ষতা ও সঠিক জ্ঞানের পথ বৃহস্পতি এ সময় আপনাকে দেখাবে বলেই জানবেন। তারপর 1 মে থেকে গুরু আপনার ষষ্ঠে জবের জায়গায় এসে দশম স্থান কর্মস্থানে দৃষ্টি দিলে যারা জব চেঞ্জ করবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু সেটা শুভ সময় বলেই জানবেন। আপনি নিজের বুদ্ধি, পরিশ্রম ও ভিতরের ক্যাপাবিলিটি দিয়ে নতুন কোনো জব কিন্তু পাবেন বলেই জানবেন। এ সময় থেকে নিজের মধ্যে কনফিডেন্স বাড়ানোর চেষ্টা করবেন। 23শে সেপ্টেম্বর থেকে 10ই অক্টোবর কর্মপতি বুধ কর্মস্থান দশমে কন্যায় সক্রিয় থাকলে এ সময় যেখানে আপনি জব করেন সেখানে নিজের বুদ্ধি ও পরিশ্রম লাগিয়ে কোম্পানির মার্কেটিং ক্যাপাবিলিটি আরও কিন্তু বাড়াবেন। এ সময় প্রমোশন হওয়া কিংবা স্যালারি লেভেল ইনক্রিজ হওয়ার মতো ঘটনাও আপনার কিন্তু ঘটতে দেখা যাচ্ছে। রাহু এবছর আপনার চতুর্থ থেকে দশম স্থান কর্মস্থানে দৃষ্টি দিয়ে রাখায় অফিসে বা কাজের জায়গায় এমন কিছু মানুষদের থেকে কিন্তু অবশ্যই সাবধান হয়ে যাবেন যারা আপনার ব্যক্তিগত কোনো ইস্যু তুলে ধরে আপনাকে কিন্তু বদনাম করবে। এছাড়াও এ সময় সবাইকে বিশ্বাস না করলেই আপনার ক্ষেত্রে মঙ্গলজনক বলেই জানা যায়। এরপর প্রেম, বিবাহ ও সম্পর্কের দৃষ্টিকোণ থেকে এবছর 18ই জানুয়ারি থেকে 11ই ফেব্রুয়ারি পর্যন্ত শুক্র আপনার লগ্নরাশি ধনুতে থাকবেন, সাথে বৃহস্পতির দৃষ্টি আপনার লগ্নস্থানে নিজগৃহে থাকায় যা আপনার প্রেম ও দাম্পত্য সুখের বৃদ্ধিকে কিন্তু নির্দেশ করবে। তবে 7ই মার্চ থেকে 26শে মার্চ দাম্পত্যপতি বুধ চতুর্থে এসে রাহু যুক্ত হয়ে থাকলে এ সময় দাম্পত্যে নিজের বুদ্ধি ও চোখ কান খোলা রেখেই চলবেন। সম্পর্কে কিছু মানুষের এ সময় তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ, এছাড়াও এমন কিছু নিজ কাজ আপনার স্বামী বা স্ত্রী করতে পারে যার জন্য আপনার বদনাম পর্যন্ত হতে কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও সম্পর্কের বাঁধন অনেকটা কিন্তু এ সময় আলগা হবে বলেই জানবেন। সে বিষয়ে স্বামী স্ত্রী আগে থেকেই কিন্তু সাবধান হয়ে যাবেন। 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত মঙ্গল আপনার প্রেমপতি হয়ে চতুর্থে এসে রাহুযুক্ত হলে এ সময় প্রেমের ক্ষেত্রে সঠিক সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। আপনি অত্যাধিক হঠকারী সিদ্ধান্ত নিয়ে নিজের সম্পর্ককে কিন্তু নষ্ট করতে পারেন বলেও জানবেন। এ সময় সঙ্গী বা সঙ্গিনীর ওপর খুব বেশি চাহিদা চাপিয়ে দিতে কিন্তু যাবেন না, অতিরিক্ত চাহিদা সম্পর্ককে নাশ করতে পারে বলেও জানবেন। 1 জুন থেকে মঙ্গল সক্ষেত্রে মেষে চলে গেলে প্রেমজ সম্পর্কে অনেক ক্রাইসিস কিন্তু দূর হবে। এছাড়াও যারা কোনো নতুন সম্পর্কে আসতে চাইছিলেন তাদের ক্ষেত্রে সেই যোগ কিন্তু আসতে দেখা যাবে। 9 অক্টোবর থেকে গুরু আপনার ষষ্ঠ স্থানে বক্র হলে এ সময় নিজের পরিবারের দিকে অবশ্যই ধ্যান দেবেন। যারা বিবাহ করতে চাইছিলেন তারা এ সময় সব দিক দেখে নিয়ে বুঝে শুনে জন্মকুণ্ডলী বিচার করে তবেই কিন্তু সিদ্ধান্ত নেবেন। এরপর শিক্ষার দৃষ্টিকোণ থেকে এবছর শিক্ষায় আগের বছরের তুলনায় একটু বেশি এফোর্টস বা বেশি কনসেন্ট্রেশন কিন্তু আপনাকে বাড়াতে হবে বলেই জানবেন। পঞ্চম স্থান শিক্ষাস্থানে গুরু 1 মে পর্যন্ত থাকছেন এবং তার পঞ্চম দৃষ্টি আপনার উচ্চশিক্ষাস্থান নবমেও থাকছে। তাই এই সময়টিতে গুরু আপনাকে শিক্ষাগত ব্যাপার থেকে আসা বাধা বিপত্তি থেকে কিন্তু বাঁচাবে। তবে তারপর গুরু ষষ্ঠে গেলে শিক্ষায় মাইন্ড ডাইভার্ট হওয়ার মতো ঘটনা কিন্তু বারবার ঘটতে দেখা যাচ্ছে। এ সময় অনেক বেশি পরিশ্রম শিক্ষাক্ষেত্রে আপনাকে করতে হবে বলেই জানা যায়। 14ই মার্চ থেকে 13ই এপ্রিল আপনার উচ্চশিক্ষার অধিপতি সূর্য চতুর্থে এসে রাহুযুক্ত হবে। এ সময় যারা বিদেশে পড়তে গেছেন কিংবা জন্মস্থান থেকে দূরে স্টাডি করে থাকেন তাদের ক্ষেত্রে অনেক সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। আপনার পরিবেশ কিন্তু খুব বেশি অনুকূল থাকছে না, স্বাস্থ্যহানি এ সময় আসতে পারে কিংবা নিজের বাড়িতে ফিরে আসার যোগ কিন্তু তৈরি হতে পারে বলেও জানা যায়। 23শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত মঙ্গল পঞ্চমপতি শিক্ষাপতি হয়ে চতুর্থে রাহুযুক্ত থাকায় এ সময় শিক্ষা জীবনে মাইন্ড ডাইভার্ট হবে এবং শিক্ষাক্ষেত্রে সঠিক সময় না দিতে পারায় কিছু ব্যর্থতা কিন্তু আসতে দেখা যাবে। তৃতীয় এ সময় শনি থাকায় স্টুডেন্টদের স্টাডিতে এফর্টস না দিলে আশানুরূপ কিন্তু ফলাফল আসবে না বলেই জানবেন। এ সময় শনি বক্র হবেন এবং তারপরে 15ই নভেম্বর থেকে শনি মার্গী হলে এ সময় যারা কোনো রিসার্চ ওরিয়েন্টেড স্টাডি করছেন তাদের ক্ষেত্রে সফলতা আসবে এবং কম্পিটিটিভ এক্সামে জয়ী হতে দেখা যাচ্ছে। এরপর রোগ ও স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এবছর বৃহস্পতি দেহপতি হয়ে পঞ্চমে থাকছেন, তাই এ সময় স্বাস্থ্যে কিছুটা ভালো গেলেও 1 মে থেকে রোগস্থানে বৃহস্পতি চলে গেলে তা আপনার স্বাস্থ্যের জন্য কিন্তু হানিকারক বলেই জানবেন। পুরনো কোনো রোগ এ সময় উঠে আসতে পারে। এছাড়াও সর্দি কাশি, কোল্ড অ্যান্ড কাফ, কোনো ENT সমস্যায় কিন্তু সে সময় ভুগতে আপনাকে দেখা যাবে। সে সময় খাওয়া দাওয়ার দিকে ফুল কন্ট্রোল আপনাকে করতে হবে। মেডিটেশন, যোগা, প্রাণায়াম ইত্যাদির সাথে যুক্ত হতে হবে। তেল, ঘি, চর্বি জাতীয় খাওয়া দাওয়া কম করে দিলেই ভালো হবে বলে জানবেন। 15ই মার্চ থেকে 23শে এপ্রিল শনি ও মঙ্গল কুম্ভে আপনার তৃতীয় স্থান যাত্রার জায়গায় যুক্ত হলে এ সময় যাত্রাকালে অধিক সাবধানতা কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। চোট, দুর্ঘটনা, রক্তপাত, কারোর সাথে লড়াই কিংবা কোনো অস্ত্রের আঘাত আপনি কিন্তু এ সময় পেতে পারেন। এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। এ সময় অর্থ সংক্রান্ত ব্যাপার নিয়ে কারোর সাথে কোনো ঝামেলা বা ঝঞ্ঝাটে গেলে আপনার ক্ষেত্রে তা ঘাতক হবে বলেই জানবেন।
30শে জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় তার বক্র তৃতীয় দৃষ্টি আপনার পঞ্চমে রোগমুক্তির স্থান মেষে থাকায় এ সময় লেজিনেস কিন্তু আপনার বৃদ্ধি পাবে। সময়ের আগে কোনো কাজ কিন্তু করে উঠতে পারবেন না। স্বাস্থ্যে আপ অ্যান্ড ডাউনস লক্ষ্য করবেন। এ সময় কোনো বংশানুক্রমিক রোগ কিন্তু আপনার আসতে দেখা যেতে পারে। এছাড়াও হাড়ের সমস্যা, হাড় ক্ষয় হওয়া বা ভেঙে যাওয়া, আর্থারাইটিস, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আসতেই দেখা যাচ্ছে। তো দর্শক বন্ধু, এবার জেনে নিন এই 2024-এর কোন সময়টি আপনাকে বি অ্যালার্ট থাকতে হবে। 13ই ফেব্রুয়ারি থেকে 14ই মার্চ সূর্য শনিযুক্ত হয়ে কুম্ভে থাকার সময় ছোট ভাই বোন, গভর্নমেন্ট জব, আপনার পিতা কিংবা কোনো যাত্রা বা দূরযাত্রা এই বিষয় থেকে অ্যালার্ট থাকবেন। 30শে জুন থেকে 15ই নভেম্বর শনি বক্র থাকার সময় আপনার পিতা বিদেশ যাত্রা, স্বভূমিতে ফেরা ও অর্থনৈতিক দিক থেকে অ্যালার্ট থাকবেন। 5ই আগস্ট থেকে 28শে আগস্ট বুধ বক্র থাকার সময় আপনার দাম্পত্য জীবন, প্রফেশন, শাশুড়ি ও ধনলাভ বিষয়ক ব্যাপার থেকে অ্যালার্ট থাকবেন। 9 অক্টোবর থেকে বছরের শেষ পর্যন্ত বৃহস্পতি বক্র থাকার সময় আপনার স্বাস্থ্য, রোগ, হাসপাতাল যাত্রা, আপনার মাতা ও কর্মসংক্রান্ত বিষয় থেকে বি অ্যালার্ট আপনাকে থাকতে হবে। তো ধনুলগ্ন রাশির দর্শক বন্ধু, প্রতিকার হিসাবে এবছর আপনারা অবশ্যই নিজের শরীরের দিকে যত্ন নেবেন। চর্বি যাতে না বাড়ে তার জন্য চেষ্টা করবেন। যোগা বা প্রাণায়ামে মন দিতে পারেন। এবছর আপনারা রাহু শান্তি করবেন। এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা অবশ্যই কিন্তু খাওয়াবেন কিংবা কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো ছাতা অবশ্যই দান করবেন। ধনুর ক্ষেত্রে শুক্র ও শনি মারক হয়, এ সময় কিন্নর বা কিন্নরীদের কিছু অর্থ বা কাপড় দান করতে পারেন। এছাড়া প্রতি শনিবার শনিদেবের পূজা করবেন এবং শনিদেবের মন্দিরে একটি করে সর্ষের তেলের প্রদীপ আপনারা অবশ্যই জ্বালতে পারেন এবং কোনো দুস্থ মানুষকে এ সময় সরিষার তেল বা কোনো লৌহ বস্তু দান করলে তাতে অবশ্যই কিন্তু আপনার অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলে বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। তো দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর 2024 সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।